কাসেমি দামাত বারকাতুহুম। আমি আসলে আমাদের এত আলোচক যে নাম দেখে তারপরে লিস্ট দেখে বলতে হবে। উনিও আছেন, বিশাব হুজুর দোয়া করবেন। তারপরেই ইনশাআল্লাহ শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ উনি আলোচনা করবেন। একের পর এক আলোচকরা কিন্তু আমাদের যেহেতু অনেক বেশি আলোচক এবং অনেকেই রাস্তায় আছেন। ময়মনসিংহের বড় মসজিদের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, বৃহত্তর ময়মনসিংহের শ্রেষ্ঠ একজন আলেমদের অন্যতম একজন আলেম আল্লামা আব্দুল হক সাহেব হুজুর রাস্তায় আছেন। ঢাকার মুফতি রিজওয়ান রফিকি হাফিজাহুল্লাহ উনি রাস্তায় আছেন। আরো উলামায়ে কেরাম রাস্তায় আছেন, আসতেছেন। মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারকাতুহুম। আমি আসলে আমাদের এত আলোচক যে নাম দেখে তারপরে লিস্ট দেখে বলতে হবে, এই জন্য মোটামুটি সবাই আসতেছেন। আপনারা সবাই এই যে রাস্তায় যারা আছেন দয়া করে নিচে বসে যান, হুজুর আলোচনা করবেন। হুজুর খুবই সংক্ষিপ্ত আলোচনা করবেন, মিস করবেন আলোচনা। আর আমি গাড়িওয়ালা ভাইদেরকে বলবো, যারা গাড়ি নিয়ে আসতেছেন, মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি, দয়া করে বাড়াবাড়ি করবেন না। দুইটা জায়গায় আমাদের গ্যারেজ আছে, গ্যারেজ যেখানে ব্যারিকেড দিছে ওখানে থেমে যাবেন। প্রয়োজনে আপনি টাকা দিতে না চাইলে, খরচ দিতে না চাইলে, যারা ওখানে আছে ওদেরকে 20টা টাকা দিতে না চাইলে, ওরা যেহেতু অনেকজন কষ্ট করতেছে, প্রয়োজনে আপনি এই ব্যারিকেডের আরো আগে রেখে দিবেন, কিন্তু ব্যারিকেডের ভিতরে ঢুকায়া এই যে মাহফিল এরিয়াতে গাড়ি ঢুকায়া যানজট সৃষ্টি করবেন না। এই জন্য আমরা দুইটা গ্যারেজ দুই পাশে বসাইছি। দয়া করে আপনারা ব্যারিকেড সৃষ্টি না করে এখানে ভিতরে গাড়ি ঢোকানোর চেষ্টা করবেন না, কেউ বাড়াবাড়ি করবেন না দয়া করে। আমরা চাই না কারো কাছে বাড়াবাড়ি হোক। এলাকাবাসী খুবই আন্তরিক প্রোগ্রামের ব্যাপারে, কারো উপর রাগান্বিত হই বা কারো উপরে কেউ রাগান্বিত হন এটা ঠিক না। দিনই প্রোগ্রাম, দিনই প্রোগ্রামে আমাদের সকলের সহযোগিতা একান্ত কামনা করি। আমি একটা তাকবীর দেই, আপনারা একটু আমার সুরে সুর মিলায়েন, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? হুজুরের সাথে সাথে একটু হুজুরকে আমরা তাকবীরের মাধ্যমে অভিবাদন জানাই। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এতগুলো যুবক বসে আছে, এগুলো একটাও দিকে কথা কয় না, কি হইছে আপনাদের? কি গরমে ধরে ফেলছে? অন্য সময় শীতে ধরে, এখন গরমে ধরছে। আমরা এই জন্য আপনাদের জন্য এই যে প্যান্ডেল করি নাই, যাতে খোলামেলা বাতাস আসে। এখন কিন্তু বাতাস আসতেছে, এখন কিন্তু সামনের সময়টাতে অনেক দেখেন আমরা একটা পর্যন্ত কন্টিনিউ একের পর এক আলোচক, এখানে কোনো আলোচক দাওয়াতি মেহমান ছাড়া কেউ থাকবে না, একের পর এক আলোচকরা আলোচনা করবেন। অতএব আপনারা জমে জমে বসে যান।
আর সকলেই ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আলোচনা শোনার জন্য এই রাস্তায় যারা আছেন একটু এই ভলান্টিয়ার পাঠান তো, দুই চারজন সালাম দিয়ে ইস্তিকবাল করে একটু নিচে নেমে যান, এদিকে নেমে যান। আল্লাহ তাআলা সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন শেখুল হাদিস মুজাহিদ মিল্লাত আল্লামা মাহবুবুল্লাহ কাসেমি হাফিজাহুল্লাহ। হযরতকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবাই অনুরোধ করছি।
মুসলমানের কাছে এই পাওয়ারটা থাকার কারণে মুসলমান যেখানেই গিয়েছে হয়তো মুসলমানদের রক্ত ঝরেছে, মুসলমান হয়তো অঞ্চল থেকে অঞ্চল মুসলমান শূন্য হয়েছে, হয়তো একের পর এক মুসলমানদের লাশ পড়েছে, হয়তো মুসলমানদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, কিন্তু পৃথিবীর কোনো ভূখণ্ড থেকে মুসলমানদেরকে সমূলে মিটিয়ে দেওয়া যায়নি। মুসলমান এবার একটা জাতি আবার ফিরে আসছে, মুসলমানদেরকে মিটিয়ে দেওয়া যায় না। লম্বা চূড়া আলোচনাতে যাব না। আমি প্রথমে বলেছিলাম 9টা 15-তে আলোচনা অথবা 20 আলোচনা শেষ করে দিব। হুজুরও চলে আসছেন, এজন্য আলোচনা লম্বা করব না। শুধু এতটুকুই বলতে চাই, 711 খ্রিস্টাব্দে স্পেনের প্রথম রাষ্ট্র পর্তুগাল, এই পর্তুগালের মাধ্যমে সর্বপ্রথম স্পেনে, ইউরোপের রাষ্ট্র স্পেনে, সেখানে ইসলাম পৌঁছে। তাহলে 711 খ্রিস্টাব্দে স্পেনে ইসলাম পৌঁছে। 22 বছরের যুবক তারেক বিন জিয়াদ, তার মাধ্যমে স্পেনে ইসলাম পৌঁছে যায়।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় শ্রদ্ধেয় মামা মুফতি হাফিজুল্লাহ কাসেমি সুন্দর আলোচনা করতেছিলেন। এই পর্যায়ে শাইখে শাওলা আহমদ হোসেন সাহেব হুজুর মুখতাসার কথা বলে আমাদের জন্য দোয়া করবেন। তারপরেই সারা বাংলাদেশের দায়ী উম্মা দরদি রাহবার হযরতুল আল্লাম শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ আলোচনা করবেন।
শুধু পুলিশ বাহিনী দিবেন? আমাদের লিডারশিপটা কোথায় আজকে? আজকে এই যে মা, এই মায়ের আর্তনাদের পাশে কেউ দাঁড়াতে পারলাম না কেন আমরা? আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রতিনিধি 1 লক্ষ টাকা নিয়ে ক্যাশ তৎক্ষণাৎ যা উঠেছে সেটা নিয়ে আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে সেটা পাঠিয়েছি এবং তার মায়ের হাতে আমরা তুলে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এবং আমরা এটাও করতে চাই, এগুলোর কথা জরুরি কথা। আপনি মিছিল করলে হবে না, আপনি 50,000 লোক নিয়ে মিছিল করবেন, 1 লাখ লোক নিয়ে মিছিল করবেন, পুলিশের সাথে হাঙ্গামা বাঁধবেন, প্রকৃত আসামি কি গ্রেপ্তার হবে? তার বিরুদ্ধে কি মামলা হবে? সে কি ধরা পড়বে? ঠান্ডা মাথায় ওই কারাগার আসামি থেকে একটা একটা চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে যে সবাইকে আইনের আওতায় আনতে হবে, আইনজীবীদেরকে অ্যাক্টিভ হতে হবে, আইনজীবীরা সবাই অ্যাক্টিভ হবেন, সবাই পাহারা দিবেন যে কারা আইনজীবী অ্যাক্টিভ হলে।
খুশি হবেন আমাদের এই অঞ্চলের বৃহত্তর এই অঞ্চলের যিনি পীর সাহেব হিসেবে শাইখে বালিয়া রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার পরে সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন শেখ
এই দুইটা।
আহমদ হুসাইন সাহেব পীর সাহেব হুজুর শেওলা হুজুর চলে আসছেন। হুজুর অনেক অসুস্থ, ইনশাআল্লাহ আমরা এশারের নামাজের পর পরই হুজুরকে আলোচনায় দিয়ে দিব। হুজুর দোয়া করবেন আমাদের জন্য। আরো খুশির খবর হলো আমাদের বাসায় আলহামদুলিল্লাহ সদ্য কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন অল্প কয়েকদিন আগেই যিনি মুক্তি পেয়েছেন বড় ভাই মুফতি মাহমুদ হাসান গুনবী হাফিজাহুল্লাহ, উনি বাসায় রেস্ট নিচ্ছেন। সারা বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন এবং দিন দরদি উম্মাহ দরদি রাহবার হযরতুল আল্লাম শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ, উনিও বাসায় রেস্ট নিচ্ছেন। তো ইনশাআল্লাহ এ পর্যায়ে আপনাদের সামনে 8:10 পর্যন্ত আলোচনা করবেন, এরপরে আমরা আজান হবে, নামাজের বিরতি 8:30 পর্যন্ত। তো এখন আপনাদের সামনে আলোচনা করবেন মুফতি হাফিজুল্লাহ কাসেমি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আলোচকবৃন্দ একে একে সবাই আসতেছেন, একে একে সকলে আসতেছেন। অলরেডি 4-5 জন চলে আসছেন, অনেকে রাস্তায় আছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকের এই মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামীর প্রোগ্রামে এখন আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি হযরত আল্লাম মাওলানা হাফিজুল্লাহ কাসেমি দামাত বারকাতুহুমকে।